মুসলমান ইমানদাররা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ঊর্ধ্বগমন করবেন। মুসলমানরা, এ মুসলমান, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আনি আবার শরবত দিছে। শরবত একটা হলো শরবত, আরেকটা হলো দুধ। দুধের শরবত দেওয়া হলো, আর একটা মদ দেওয়া হলো। রহমতের নবী দুধটা পান করলেন। জিবরাইলকে, নবী গো, আপনি ভালো জিনিসটা পান করেছেন, এর দ্বারা আপনার অধিকাংশ উম্মত আল্লাহওয়ালা নবীওয়ালা হয়ে হেদায়েত প্রাপ্ত হয়ে তারা মারা যাবে। আর যদি মদ পান করতেন, আপনার অধিকাংশ উম্মত তারা ইহুদি নাসারা হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যেত। আপনি দুধটা পান করেছেন, ভালো করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখানে আরেকটা কথা আছে, নবী আলাইহিস সালামকে কাপড় দেওয়া, যে কাপড়টা দেওয়া হয়েছিল ওই কাপড়টা ছিল সাদা কাপড়। সুবহানাল্লাহ কর না। অন্যান্য কাপড় যে পরন যেত না তা না, নবী আলাইহিস সালাম সাদাটা পছন্দ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কি, মরণের সময় দুনিয়ার জমিনে মুসলমান আমরা যখন মারা যাই, মরার পরে কি কালা কাপড় না সাদা কাপড়? নবী আলাইহিস সালাম সাদাটা পছন্দ করেছেন, শরবতের মধ্যে দুধের শরবতটা পছন্দ করেছেন। অন্য কাপড় পরা যাবে না তা না, তবে সাদা পোশাকটা ভাল লাগে। সুবহানাল্লাহ কয় না? একের কালা বেড়া হোক, দলা বেড়া হোক, সাদা বেড়া হোক, সেতলা হোক, যেটাই হোক, সাদাটা পরলে ভাল লাগেনি। অন্যান্য পোশাক পরা যাবে না তা না, কিন্তু রসুল সাদাটা পছন্দ করেছেন, অন্য পোশাক পরা নিষেধ করেন নাই। তবে একবার লাল যেটা সালু বাবা, খেতা বাবা, জোট্টা বাবা, সালসুর বাবা, বৌমস্তান বাবা যে লাগায়, হগিটি লাগায়, এইটা পরন যাইতো না। কথা কন ঠিক কি না? এটা হচ্ছে বিপদ সংকেত, বুঝেন নাই? লাল মানে কি? বিপদ সংকেত, মানে আমার কাছে আইস না, ইমান খাইলে আম। কথা কয় না, কথা কয় না। লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরম পরে যাব আমি খেলার দরবারে। গাঞ্জা খাইতে চাইতো, দরবারে গেলে আজামে গাঞ্জা খাইতারে। কথা কন ঠিক কিনা? এই জন্য তো কয়দিন মাজার রক্ষায় আন্দোলন করছে, করছে নিও। আসলে মাজারে একবার আরামে বয়া গাঞ্জা খাইতারে আঞ্জা দিয়া। আপনি জানেননি একশো টন গাঞ্জা বিক্রি হয় লালন শাহর দরবারও, গাঞ্জা খাইতে যায়। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না, নাউজুবিল্লাহ। যাই হোক, আমার নবী সাদা পোশাক পছন্দ করলেন, শরবতের মধ্যে দুধরা পান করলেন। এবার নবী আলাইহিস সালাম বললেন, আমি দেখলাম সমস্ত নবীগণ আমারে স্বাগত জানায়া জানায়া বিদায় দিয়ে দিল রে। এবার শোনে নাও, আসমান থেকে একটা সিঁড়ি বাইতুল মুকাদ্দাসের কাছে ছেড়ে দেওয়া হলো, আমি ওই সিঁড়ির উপরে উঠলাম। সুবহানাল্লাহ কয় না? বুরাক সাথে আছে। সুবহানাল্লাহ কয় না? অনেক সময় দেখছেন রুগীরে লইয়া যান, অনেক সময় দেখছেন চেয়ারও একজন বইয়া রইছে, চেয়ার সহকারে লিফটও ঢুকাই দেয়, ঢুকাই দেনি একবারে লিফট সহকারে চেয়ার সহকারে একটা জায়গা, বুরাক সহ সিঁড়ির মধ্যে উঠা হলো, সিঁড়ি সহ এবার জিবরাইল আলাইহিস সালাম সহ এবার প্রথম আসমানের দরজায় গিয়ে করাঘাত করলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম আসমানের দরজায় গিয়ে করাঘাত করার পরে রে কে কয় আনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয় জিবরাইল আলাইহিস সালাম, আচ্ছা তোমার সাথে কি কেউ আছে? হ্যাঁ আছে। কে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? কয় আচ্ছা ঠিক আছে, তাকে কি কোনো ডাকানো হয়েছে? বলে আরে হ্যাঁ, তাকে ডেকেছেন স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা ডেকেছেন। মুসলমান ইমানদাররা, প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো রে। জিবরাইল ডাক দিয়ে বলে, নবী গো, এই নাই, এই মুরব্বীকে সালাম দেন, চিনিননি? হাদা আদম সফিউল্লাহ, ইনি হচ্ছেন আদম নবী পয়গম্বর। সুবহানাল্লাহ কইতেন না? নবীকে আমি বাবা আদম রে দেখছি, বাবা আদম তো আমারে মারহাবা কইয়া মারহাবান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারহাবান নবিয়্যু, হ্যাঁ বলে সম্বোধন করলেন, সন্তান তোমার আগমন শুভ হোক, দোয়া টোয়া করে দিলেন, মুরব্বীরে দোয়া করে দিলেন, মুরব্বী হিসেবে দোয়া করে দিলেন, সন্তান হিসেবে দোয়া করে দিলেন। নবী আলাইহিস সালাম বলে, জিবরাইল আমি আশ্চর্য ধরনের একটা জিনিস আমি লক্ষ্য করছি। জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলে, নবী গো কি লক্ষ্য করলেন? নবী বলেন, জিবরাইল রে আমি দেখলাম রে বাবা আদম সফিউল্লাহ ডান দিকে তাকায়া হাসে, বাম দিকে তাকায়া তাকায়া কেনে রে কান্দে, কেনে রে কান্দে রে জিবরাইল। জিবরাইল দিকে বলে, নবী গো ডান দিকে তাকায়া দেখে অসংখ্য মানুষ দেখা যায়। নবী গো ডান দিকের মানুষগুলি হচ্ছে বাবা আদমের সন্তান, সুসন্তান। ডান দিকে তাকায়া তাকায় হাসে, এই সুসন্তানগুলি হলো জান্নাতের মেহমান। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। সুবহানাল্লাহ কন্যা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জিবরাইল বলে, নবী গো ডান দিকে তাকায়া বাবা আদম সাবিউল্লাহ কান্দে রে, বাম দিকে অসংখ্য সন্তান আছে, এই সন্তানগুলি দুনিয়াতে বদামল করিয়া জাহান্নামী হয়ে গেছে, এই জন্য বাবা আদম বাম দিকে তাকাইলে কান্দে, ওরা জাহান্নামী, আর ডান দিকে তাকাইলে ওই সন্তানগুলি হলো জান্নাতি, এই জন্য ডান দিকে তাকায়া বাবা আদম সফিউল্লাহ হাসি দেয়, হাসি দেয়। সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাম এবার আমাকে নিয়ে, নবী বলছেন আমাকে এবার জিবরাইল বুরাক নিয়ে গেলেন। এবার কোথায় নিয়ে গেলেন? দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলতেন না? দ্বিতীয় আসমানে গিয়ে এই করাঘাত করলেন। কি করলেন? করাঘাত বুঝেন তো, আমরা বলি ঠক ঠক করে, ঠক ঠক করে। এরে মুসলমান ইমানদারেরা, দ্বিতীয় আসমানে যাওয়ার পরে বলে কে? বলে আনা জিবরাইল। আপনার সাথে কেউ আছে? হ্যাঁ, আমার সাথে আছে। কে? তিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, ওনাকে কি ডাকানো হয়েছে? জিবরাইলকে হুদা ডাকানো হয়েছে না, ওনাকে আল্লাহ তাআলা স্বয়ং দাওয়াত দিয়েছে। খালি ডাকানো হয়েছে না মিয়া, ডাকের তো একটা জাত আছে। একটা হচ্ছে ডাকলাম বাইসা বাইন চা খাইয়া যান, আর একটা হচ্ছে বাইসা স্পেশাল দাওয়াত আগামী জুমার দিন পোলাও কোরমা দিয়ে সাইটটা ডাল ভাত খাইবেন। আসলে কি সাইটটা ডাল ভাত? গরুর গোস্ত তো আছে। আমার কথা কয় না। এই যে আজকাল যাইলাম, আপনারা কত সুন্দর করে এই যে মাশাআল্লাহ খাওয়াইলেন, আসলে কি সাইটটা ডাল ভাত খাইছি? না না, গরুর গোস্ত আছে, ফার্ম ফলিটিনও আছে, রুই মাছও আছে, আবার সবজিও আছে, মানে সবজি। সুবহানাল্লাহ কয় না? দেখছেন নি, যদি বক্তারা কয় সাইটটা ডাল ভাত খাইন, তখন কিন্তু কি দেয়? পোলাও কোরমা দেয়, দেয়নি? যাক, ডাকেরও একটা লক্ষণ আছে। এমন ডাক ডাকলো রে, এমন ভাবে জিবরাইল করে নবী গো, এ দ্বিতীয় আসমানের ফেরেশতা আমার আল্লাহ তাআলা সরাসরি আমার হাবিবুল্লাহকে দাওয়াত করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেখানে গেলেন, সেখানে যাওয়ার পর দুইজন ব্যক্তিকে দেখলেন, ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় আসমানে দেখা হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় আসমানে দেখা হয়ে গেল। যাওয়ার পরে জিবরাইলকে নবী গো, হাদা ইয়াহইয়া হাদা ঈসা রূহুল্লাহ, যিনাকে আল্লাহ বাবা সারা দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ কোন। আপনি দ্বিতীয়বার যেখানে নামাজ পড়ছিলেন ওই জায়গাটা। এবার নবী আলাইহিস সালাম সালাম দিলেন, তারাও সালামের জবাব দিলেন, দোয়া করে দিলেন। মুসলমানরা, এ মুসলমান ইমানদারেরা, এবার তৃতীয় আকাশে নবী কয় তৃতীয় আসমানে নিয়ে যাওয়া হলো। ওখানে নেওয়ার পরে রে আমি দেখলাম এমন একজন ব্যক্তিরে দেখলাম, এত সুন্দর চেহারা, মনে হয় গোটা দুনিয়ার অর্ধেক চেয়ে অর্ধেক সৌন্দর্য মনে হয় ওই ব্যক্তিটাকে দিয়ে দেওয়া হয়েছে, যার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল কে নবী গো, হাদা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী আলাইহিস সালাম সালাম দিলেন, পরিচয় করাইলেই সালাম দেয়। সুবহানাল্লাহ কইতেন না? আমার দেশও দেখেন না, একজন আরেকজনকে পরিচয় করিয়ে দেয়, হুজুর ইনি হচ্ছেন তিনি, ইনি হচ্ছেন তিনি, ইনি হচ্ছেন সভাপতি, ইনি হচ্ছেন সেক্রেটারি, ইনি হচ্ছেন আজকের মাহফিলের বিশেষ আলোচক, প্রধান আলোচক, প্রধান আকর্ষণ। যদিও এই মাহফিলে বিশেষ আলোচক, বিশেষ প্রধান আকর্ষণ, বিশেষ আলোচক এবং বিশেষ অতিথি, আসলে অন্যান্য মাহফিলে তারা প্রধান বক্তাও থাকে। কথা কয় না, আরো জোরে কন ঠিক কিনা? মুসলমান।